ভিডিও কল করো সোনা, ভিডিও কলে আমি তোমার সব দেখাবো।
ভিডিও কল করে কি আর শান্তি হবে আমার? এতে হবে না।
ও মা, তাই? তাহলে আমার সোনার কি লাগবে?
মজা করো না প্লিজ, তুমি বুঝতে পারছো না আমার অবস্থা, কি যে করি।
এখন তো আমি তোমার সাথে দেখাও করতে পারবো না, বাড়িতে মা বাবা নেই, ফাঁকা বাসা রয়েছে, আমি কি করে আসবো?
কি বললে? তোমার বাড়িতে তোমার বাবা মা নেই?
নেই তো সোনা, বাড়ি একদম ফাঁকা। কিন্তু কেন বেবি এমন করে প্রশ্ন করলে?
কারণ তো আছে। আচ্ছা সোনা, আমি যদি এখন তোমার সাথে দেখা করতে আসি তবে তুমি কি খুব রাগ করবে?
অমিত, তুমি এত দুষ্টু কেন বলো তো? আমার বাড়িতে এসে তুমি কি করবে?
সেটা তোমার সাথে দেখা হবার পর বলি।
আমি জানি না তোমার মাথায় কি দুষ্টু বুদ্ধি কাজ করছে। শোনো, আমি তোমার জন্য স্পেশাল খাবার বানিয়ে বসে আছি, তুমি সাবধানে এসো।
ঠিক আছে সোনা, আমি আসছি। কলটা কেটে দিয়ে আপন মনে দুষ্টু একটা হাসি দিল অমিত। অমিতের এই দুষ্টু হাসির পেছনে কি রহস্য লুকিয়ে আছে সেটা যেন একমাত্র অমিতই জানে। অমিত ফোনটা নিজের পকেটে রেখে পরনে থাকা শার্টটি খুলে নতুন একটি শার্ট পরে নিল। সুদর্শনীয় চুলগুলো মুখের উপর ফেলে সুন্দর করে পরিপাটি হয়ে রেডি হয়ে নিল সে। নীলার সাথে শুধুমাত্র এক বিছানায় যাওয়া ছাড়া বাকি সবটাই হয়ে গেছে তার। বাকি আছে শুধুমাত্র একটাই কাজ, আজ হয়তো সেটাও হয়ে যাবে। অমিত সম্পূর্ণভাবে রেডি হয়ে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ল। উদ্দেশ্য নীলার উত্তরার বাড়ি। ওখানে গিয়ে নিজের মনকে শান্ত করার চেষ্টা। অমিত বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূর যাওয়ার পর আচমকা অমিতের পথ আটকে দাঁড়ালো এক নারী। এই মেয়েটিকে অমিত এর আগে কখনো দেখেনি। অমিত মেয়েটির দিকে একবার তাকিয়ে নিজের চোখ ফিরিয়ে নিল। নীলা ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকানোর কোনো ইচ্ছাই অমিতের কখনো হয়নি, আর না হবে। মেয়েটিকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতেই মেয়েটি ভীষণ অসহায় কণ্ঠে অমিতকে উদ্দেশ্য করে পেছন থেকে বলে উঠল,
এই যে শুনছেন, আমার একটু দয়া করে সাহায্য করুন।
মেয়েটির অসহায় কণ্ঠস্বরটা অমিতের পথ আটকালো। অমিত মেয়েটির দিকে তাকিয়ে প্রশ্নসূচক কণ্ঠে বলল, জি বলুন, কি সাহায্য করতে পারি?
আমি এখানে নতুন এসেছি, এই শহরের কোনো পথই আমি চিনি না। আমাকে একটু মিরপুরের এই ঠিকানায় নিয়ে যেতে পারবে?
আপনার নাম জানি না, আপনাকে আমি চিনি না, আপনাকে আমি নিয়ে যাব কেন?
কেন, নিয়ে গেলে কি খুব খারাপ হয়?
দেখুন, আমি একটা কাজে বেরিয়েছি, আমাকে এখন যেতে হবে। আপনি এক কাজ করুন, একটা সিএনজি করে চলে যান।
সিএনজি করে কোথায় যাব? একটু আগেই পতিতলা থেকে আসলাম, এখন আবার যাব?
মেয়েটির কথাটা শোনা মাত্রই অমিত পুরো থ হয়ে যায়। মেয়েটির কথাটা অমিতের কল্পনার অতীত। অমিত মেয়েটির কথাটা শুনে মেয়েটির দিকে কৌতূহলীপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কি বললেন আপনি? আমি যেটা শুনেছি সেটা কি ঠিক শুনেছি?
জি ভাইয়া, আপনি যেটা শুনেছেন সেটা সত্যি। আমি আজকেই পতিতলা থেকে পালিয়ে এসেছি।
আচ্ছা, আপনার নাম কি আর কেমন করে ওখানে গেলেন আপনি?
আমার নাম সীমা। আমার জীবনের সবগুলো কথা শুনতে গেলে আপনার দিন চলে যাবে। তার থেকে ভালো হবে আমাকে একটু মিরপুর দিয়ে আসুন। আমি ওখানে গেলে আবার আমি বাড়ি ফিরতে পারবো।
আপনাকে আমি মিরপুর না, আপনার বাড়িতেই পৌঁছে দিয়ে আসবো। আপনি বলুন কি হয়েছে। অমিতকে সীমা নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে না চাইলেও অমিতের জোর করায় সীমা সবটা বলতে বাধ্য হলো। সীমা গ্রামের মেয়ে। গ্রামে একটা ছেলের সাথে সীমার প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্কের জোরে ছেলেটির সাথে প্রায় সময় শারীরিক সম্পর্ক হয়েছে সীমার। সীমাকে বিয়ের কথা বলে বলে ছেলেটা সীমাকে বাধ্য করত। গত সপ্তাহে সীমা সেই ছেলের সাথেই শহরে আসে বিয়ের উদ্দেশ্যে, কিন্তু ছেলেটা সীমাকে ঠকিয়ে সীমাকে বাজারে বিক্রি করে দেয়। সীমা ওখানে এক সপ্তাহ কাটিয়েছে। এই এক সপ্তাহে তার উপর দিয়ে বয়ে গেছে এক অমানবিক নির্যাতন। সীমা নিজেকে বাঁচিয়ে অতঃপরে পালিয়ে আসে এখানে। এখানেও সীমা কিছুই চেনে না। পথের মাঝেই অমিতের সাথে দেখা তার। তারপর আর কি, অমিতকে অনুরোধ করে তাকে একটু পৌঁছে দিয়ে আসতে। তারপর কি হলো সেটা তো সবারই জানা। সীমার কথাগুলো শোনার পর অমিতের চোখের কোণে নিজের অজান্তেই নোনা জল চলে আসলো। অমিত নিজেও জানে না এই চোখের জলের কারণ কি। অমিত একটা দীর্ঘশ্বাস ফেলে সীমাকে উদ্দেশ্য করে বলল, আমার ভুল তো এটাই যে যাদের বিশ্বাস করার কথা না তাদেরকেই বিশ্বাস করি আর তারপর আফসোস করি।
যেমনটা এখন আমি করছি। ভালোবাসার লোভে আমি অন্ধ হয়ে গেছিলাম। জানেন ভাইয়া, একটা মেয়ে একটু ভালোবাসার লোভ করে, এই লোভটা সামলাতে পারে না কেউ।
সীমা কথাটা সম্পূর্ণ করার পূর্বেই কান্নায় ভেঙে পড়ল। সীমাকে এমন করে কান্না করতে দেখে অমিতেরও খারাপ লাগলো। অমিত সীমাকে কি বলে সান্ত্বনা দেবে সেটা সে জানে না, তবে যেটা হবার ছিল তা তো হয়েই গেছে। এখন অমিত এই মেয়েটিকে সাহায্য করা ছাড়া আর কোনো উপায় নেই। অমিত মেয়েটিকে নিয়ে তার গন্তব্যে দিয়ে আসলো। মেয়েটিকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে অমিত নিজের বাড়ি চলে আসে। বাড়ি এসে অমিতের মনে মনে একটাই শান্তি পেতে লাগলো, এই ভেবে যে একটা অসহায় মেয়েকে সে সাহায্য করতে পেরেছে। সীমাকে সাহায্য করার চক্করে অমিতের মাথা থেকে নীলার কথা বেরিয়েই গেছে।
অমিতের মনে নেই যে আজ তার নীলার সাথে রুম ডেট ছিল। সন্ধ্যার দিকে অমিত হালকা নাস্তা সেরে নিয়ে নিজের ফোনটা হাতে নিতেই থ হয়ে যায়। অমিতের ফোনের স্ক্রিনে প্রায় 140টা মিস কল শো হচ্ছে, যেটা দেখার পর অমিতের মনে পড়ে যায় নীলার সাথে তার ডেটের কথা। কিন্তু এখন সে কি করবে? নীলা তো এসব কথা শুনলে বিশ্বাসও করতে চাইবে না। অমিত আর বিলম্ব না করে অতি দ্রুত নীলার নাম্বারে কল ডায়াল করে। নীলার নম্বরে কল ডায়াল করার কিছু সময় পর নীলা কল পিক করলো। নীলা কলটা পিক করতেই ভীষণ রাগী কণ্ঠে অমিতকে উদ্দেশ্য করে বলল,
এই কুত্তা, তোর এখন সময় হয়েছে কল করার? আমি তোকে কত কল দিলাম, তুই কোথায় ছিলিস তখন?
আহা সোনা, তুমি বিশ্বাস করতে পারবে না আমি বললে, তাই সেসব বাদ দাও, প্লিজ আমায় ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? বারবার এমন কাজ করে আমার কাছে ক্ষমা চাইতে তোর লজ্জা লাগে না?
না তো, তাছাড়া আমি তো আর এমনি এমনি ক্ষমা চাই না, আমি ভুল করি তাই ক্ষমা চাই।
জানিস, আমি সেজে গুজে বসেছিলাম তোর অপেক্ষায়, আর তুই কি করলি? এখানে তো আসলিই না, আবার ফোনও ধরলি না। আমি তোকে নিজের ইচ্ছায় বলেছিলাম আসতে, কেন করলি এমন?
আহা, এত রেগে গেলে আমি উত্তর দেবো কেমন করে? আমার কথা বলার জন্য তো একটু সময় দেবে নাকি?
না, দেব না। আজকের পর থেকে তুই আমাকে কোনোদিনও আর কল করবি না। আজ থেকে তোর সাথে আমার সব কিছু শেষ। খারাপ ছেলে একটা।
নীলা নিজের কথাটা বলা শেষ করতেই ফোনটা অমিতের মুখের ওপর দিয়ে কেটে দিল। নীলা কলটা কেটে দিতেই অমিত খানিকটা বিরক্ত হলো, কারণ নীলা সবসময় অমিতের মুখের ওপর এমন করেই কল কেটে দেয়। অমিতের কোনো কথাই যেন তার শোনার ইচ্ছা থাকে না। অমিত এই বিষয়টাকে নিয়ে ভীষণ চিন্তিত। অমিত ফোনটা নিজের পকেটে রেখে দিয়ে আপন মনে চিন্তা করতে লাগলো, নীলার এই অভিমান সে কি করে ভাঙাবে। কিছু সময় ভাবনার সাগরে পাড়ি জমানোর পর অমিতের মাথায় এক আইডিয়া চলে আসলো। অমিত দ্রুত গতিতে হাঁটা শুরু করলো নীলার বাড়ির দিকে। সবেমাত্র সন্ধ্যা হয়েছে, তাই অমিতের কোনো চিন্তা নেই। যদি গভীর রাত হয়ে যেত তবে হয়তো অমিত চিন্তা করত, তবে এখন আর যেন চিন্তা করার মতো কিছুই নেই। অমিত নীলার বাড়ির নিচে আসতেই নীলার নাম্বারে কল ডায়াল করলো। নীলার নাম্বারে কল ডায়াল করে অমিত দেখলো নীলার ফোনটা বন্ধ। নীলার নাম্বার বন্ধ পেয়ে অমিত চিন্তা করলো না, কারণ নীলা অমিতের ওপর অভিমান করে ফোন অফ করে রেখেছে। অমিত নীলার বাড়িতে চলে যায়। নীলার বাড়ির সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাতেই নীলা এসে দরজা খুলে দিল। নীলা এসে দরজা খুলে দিতেই নীলা অমিতকে দেখতে পেল। নীলা অমিতকে দেখতে পেয়ে কৌতূহলী চোখে অমিতের দিকে তাকিয়ে বলে উঠল,
তুমি এখানে কেন? কি চাই আমার বাড়িতে?
আহা নীলা, তুমি না সবসময় আমায় ভুল বোঝো। আমি একটা কাজে ফেসে গেছিলাম, তাই আসতে পারিনি।
কাজ? কি কাজ তোমার? ও বুঝতে পেরেছি, অন্য কোনো মেয়ের সঙ্গে লটর পটর করতে গেছিলে তাই না?
ছি, তোমার মুখের ভাষা এমন কেন গো? আমি অন্য কারোর সাথে কেন দেখা করতে যাব? আমি তোমাকে ভালোবাসি, তুমি ছাড়া অন্য কারোর দিকে তো আমি চোখ তুলে পর্যন্ত তাকাই না, আর তুমি বলছো।
হয়েছে হয়েছে, আমি জানি সব। সবগুলো ছেলেই এক। মিথ্যা বলে কেমন করে গার্লফ্রেন্ডকে কন্ট্রোল করতে হয় ভালো করে জানা আছে তাদের।
সব তো তোমাদের জানা থাকে। এখন শোনো, আমাকে কি বাড়িতে ডাকবে নাকি বাইরে থেকেই চলে যাব?
ইচ্ছা তো করছে না বাড়িতে ডাকতে, তবে মায়া বলে একটা শব্দ আছে আমার বুকে, তাই আসতে দিলাম।
এই তো আমার সোনা কলেজাটা, সব সময় আমায় বুঝতে পারে আমার সোনাটা।
এত সেন্টি খেয়ে কি কোনো লাভ আছে বলো? আমি তো তোমার এই গোপন কাজের সম্পর্কে তথ্য নেব তো নেব, আমি ছাড়ছি না।
ওকে সোনা আমার, আমি সব কিছুই তোমাকে বলবো, আগে ভিতরে তো আসতে দাও। নীলা অমিতকে নিজের রুমে নিয়ে গেল। অমিত নীলার রুমে এসে সোফার উপর বসে পড়ল। সোফার উপর বসতেই নীলা চলে যায় অমিতের জন্য কিছু নাস্তা নিয়ে আসতে। নীলা নাস্তা নিয়ে আসতেই অমিত নীলার সাথে বসে নাস্তা করতে লাগলো। নীলার হাতের খাবার খেতে অমিতের ভীষণ ভালো লাগে। নীলার হাতের রান্নার এক প্রকার ফ্যান হলো অমিত। অমিত নীলার সাথে নাস্তা করতে করতে কথা বলতে লাগলো। অমিত আজকের ঘটনাটা সম্পূর্ণ ব্যাখ্যা করলো নীলার কাছে। নীলা অমিতের মুখ থেকে সব কথাগুলো শুনে প্রথমে বিশ্বাস করতে পারল না। নীলা ভাবছে, এমনই কি কোনো প্রেমিক হয় যে কিনা নিজের গার্লফ্রেন্ড অর্থাৎ ভালোবাসার প্রিয় মানুষটিকে অন্য কোথাও বিক্রি করে দিতে পারে? নীলার মনের এই প্রশ্নটা অমিত পরিষ্কার করে দিল। অতঃপর নীলা সবটা বুঝতে পারল। অমিতের কথা শেষ হতেই নীলা অমিতের কোলের উপর এসে বসে পড়ল। আর অমিতের কোলের উপর বসে নীলা অমিতকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমি ভাবছি এই দুনিয়াতে এমন লোকও আছে, সত্যি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমার।
আছে। সবাই কি আমার মতো ভালো ছেলে নাকি? কিছু কিছু ছেলে অনেক খারাপও হয়।
এই তুমি কি বললে মাত্র?
কি বললাম আবার? আমি তো বললাম সবাই কি আমার মতো ভালো হয় নাকি? এই সমাজটাই তো খারাপ দিয়ে ভরা।
তুমি ভালো? হ্যাঁ, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। তোমার মতন খারাপ ছেলে আমার লাইফে এই দুটো দেখিনি।
কি? এই কি বললে তুমি? আমি তোমার সাথে কি করেছি?
কি করনি সেটা বলো। সব সময় আমাকে ফাঁকি দেওয়ার মতলব কষতে থাকো তুমি। তুমি হচ্ছে একটা মিচকে শয়তান।
এই খবরদার, আমায় ওসব বলে ডাকবে না।
কেন গো, ডাকলে কি হবে শুনি একটু?
অনেক খারাপ হয়ে যাবে, এই আমি বলে দিচ্ছি।
তাহলে আমিও দেখি কি খারাপ হয় মিচকে শয়তান।
তবে রে। অমিত কথাটা শেষ করতেই নীলাকে তাড়া করতে লাগলো। নীলা সারা রুম জুড়ে দৌড়াতে থাকলো। দুজন এমন করে ছোটাছুটি করতে লাগলো যেন তারা দুই বন্ধু। আসলে আদর্শ স্বামী স্ত্রী ভালো বন্ধু হয়ে থাকে। দুটি হৃদয়ের বন্ধ আর মজবুত হয় যদি তাদের মাঝে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। নীলা আর অমিতের মাঝে যে সম্পর্কটা আছে সেটা কোনো অংশে বন্ধুত্বের সম্পর্ক থেকে কম না। অমিত নীলাকে তাড়া করতে করতে নীলার বিছানায় টেনে নিয়ে আসে। অমিত নীলাকে বিছানায় নিয়ে এসে পেছন থেকে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে। অমিত নীলাকে শক্ত করে জড়িয়ে ধরতেই নীলা অমিতকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলে ওঠে,
এই দুষ্টু, আমাকে এমন করে জড়িয়ে ধরছো কেন? আমার বুকে লাগছে তো।
আমি তোমায় কখন জড়িয়ে ধরলাম? তুমি নিজেই তো আমাকে জড়িয়ে ধরে আছো।
আমার সাথে ফাজলামি করো তুমি? উফ, ছাড়ো তো আমার। সবসময় এমন করতে থাকো কেন? হুম?
আমি সবসময় কোথায় তোমার সাথে এমন করলাম? তুমি নিজেই তো আমায় জোর করো। অমিতের ঠোঁটের উপর আলতো করে নিজের হাত রেখে নীলা অমিতকে থামিয়ে দিয়ে বলল,
কি হয়েছে? হুম, এত কথা বলো কেন তুমি?
তো কি করব, তুমি নিজেই তো আমার সাথে ঝগড়া করতে শুরু করে দিয়েছো, আমি কি করব?
করার মতন ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়।
নীলার কথা বলার ধরন দেখে অমিত খুব ভালোভাবেই বুঝতে পারছে নীলা আসলে কি বলতে চাইছে। অমিত আর সময় নষ্ট করলো না। নীলার নেশাক্ত কণ্ঠে বলা কথাটার বিপরীতে সে নিজেই নীলার সাথে রেসপন্স করলো। অমিত নীলার কোমর ধরে স্লাট করে নীলাকে নিজের বুকের কাছে নিয়ে এলো আর তার ভালোবাসার চাদর দিয়ে নীলাকে মুড়িয়ে নিল। ভালোবাসা এমনই হয়ে থাকে, বেঁচে থাকুক এমন ভালোবাসা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি পছন্দ হলে একটি লাইক অবশ্যই করবেন আর আপনাদের প্রিয়জনের সাথে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তোমরা কীরকম গল্প পেতে চাও আমাদের কাছ থেকে কমেন্টে অবশ্যই বলবে। আমরা চেষ্টা করব তোমাদের পছন্দ মতো গল্প নিয়ে আসার জন্য।